সালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন অনার্স তৃতীয় বর্ষের নন মেজর পরিসংখ্যান সাবজেক্টের জন্য আমরা সিরিজ ক্লাস আয়োজন করছি। তোমাদের জন্য প্রথম ক্লাস ইতিমধ্যে আপলোড করা হয়েছে। আজকে আমরা দ্বিতীয় ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা প্রথম ক্লাসে নন মেজর পরিসংখ্যানের কিছু পরিভাষা আলোচনা করবার চেষ্টা করেছি বা তাত্ত্বিক বিষয়াবলী বোঝার চেষ্টা করেছি। আজকের ক্লাসে আমরা গণসংখ্যা নিবেশন সারণী, যেটা খুবই মৌলিক বিষয়, সেই বিষয়টির উপাদানগুলো বোঝার চেষ্টা করব এবং একটি সমস্যা থেকে সমাধান করবার চেষ্টা করব এবং সেই ক্ষেত্রে গণসংখ্যা নিবেশন সারণীর ভেঙে ভেঙে আমরা বুঝতে চেষ্টা করব। তোমরা দেখতে পাচ্ছ আমরা এই স্লাইডটিতে একটি গণসংখ্যা নিবেশন সারণীর পাঁচটি উপাদান রয়েছে, সেই পাঁচটি উপাদানকে আমরা এখানে হাইলাইট করেছি। প্রথমে দেখতে পাচ্ছ শ্রেণী ব্যাপ্তি রয়েছে। আমার গণসংখ্যা নিবেশন সারণীর সর্বপ্রথম একটি কাজ হচ্ছে শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তি নেওয়া। এটি কি জিনিস? কোন শ্রেণীকৃত উপাত্তের বা তথ্যের উচ্চসীমা ও নিম্নসীমার পার্থক্য, অর্থাৎ শ্রেণী যেগুলো করা হবে সেগুলোর যে কোনো শ্রেণীর উচ্চসীমা ও নিম্নসীমার পার্থক্য বা বিয়োগফলই হচ্ছে শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান। যেমন একটি শ্রেণী যদি 5 থেকে 10 হয়, তাহলে 10 থেকে 5 বাদ দিলে কত হয়? 5। তাহলে এখানে শ্রেণী হচ্ছে শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান 5, ঠিক একইভাবে, ঠিক আছে। এবং এগুলো সমশ্রেণী ব্যাপ্তির শ্রেণী ধরা হয় এখানে। দেখো যে ইত্যাদির শ্রেণী ব্যাপ্তি হচ্ছে 5, কেমন? এরপরে 2 নম্বর বিষয় রয়েছে ট্যালি চিহ্ন। একটি মৌলিক গণসংখ্যা নিবেশন সারণীর দ্বিতীয় উপাদান হচ্ছে ট্যালি চিহ্ন বা দ্বিতীয় কলাম হচ্ছে ট্যালি চিহ্ন। অর্থাৎ ওই যে শ্রেণী আমরা ধরছি, শ্রেণীগুলোকে সংখ্যাসূচক তথ্য রাশির মানগুলো প্রকাশক প্রতীক বা চিহ্ন আমরা কিভাবে লিখি ট্যালি? তোমরা ক্লাস 9, 10 এর বইয়ে করে এসেছো। আমরা এভাবে ট্যালি চিহ্ন বসিয়ে থাকি। এর দ্বারা ঘটন সংখ্যা বা গণসংখ্যা নির্ধারণ করা হয়। 3 নম্বরে রয়েছে গণসংখ্যা বা ঘটন সংখ্যা, যেটা বলছে একটু আগে যে ট্যালি চিহ্ন দ্বারা নির্ধারণ করা হয়। একটি নির্দিষ্ট শ্রেণীর অন্তর্ভুক্ত সংখ্যাসমূহকে ওই শ্রেণীর শ্রেণী বিভাগের গণসংখ্যা বলে। এখানে মূলত সংখ্যাসমূহকে হবে, সমূহকে ওই শ্রেণী বিভাগের গণসংখ্যা বলে। তারপর রয়েছে যে শ্রেণীতে যতগুলো ট্যালি চিহ্ন থাকবে তত হবে ওই শ্রেণীর গণসংখ্যা। তাহলে 5টা যদি থাকে বা 4টা থাকে ট্যালি চিহ্ন, তাহলে 4 বসাতে হবে আমার গণসংখ্যা কলামে ওই শ্রেণীর সারি ধরে আর কি। তাহলে কি হবে? গণসংখ্যা বা ঘটন সংখ্যা হবে ট্যালি চিহ্নের পরিমাণ, ঠিক আছে। 4 নম্বর রয়েছে শ্রেণী মধ্যবিন্দু। শ্রেণী মধ্যবিন্দু হচ্ছে ওই যে সংশ্লিষ্ট শ্রেণীর উচ্চসীমা ও নিম্নসীমার মধ্যবর্তী মান। কি মান? মধ্যবর্তী মান। মধ্যবর্তী মান কিভাবে নির্ণয় করা যায়? আমরা জানি গড়ের মাধ্যমে মধ্যবর্তী মান নির্ণয় করা যায়। যেমন H L H plus L divide by 2। H বলতে কি বোঝাচ্ছে এখানে? ঊর্ধ্ব সীমা বা উচ্চ সীমা। একটা শ্রেণীর হচ্ছে উচ্চ সীমা যোগ নিম্ন সীমা বা নিম্ন সীমা যোগ উচ্চ সীমা ভাগ 2, তাহলে কি পাওয়া যাবে? মধ্যবিন্দু। তারপর হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। এটি রয়েছে আরেকটা কলাম, যেটা হচ্ছে গণসংখ্যা যখন থাকবে প্রতিটা সারিতে যখন নিচে নেমে আসবে তখন তার উপরের সবগুলো সারির কি বলে যোগফল, গণসংখ্যার যোগফল হবে ক্রমযোজিত গণসংখ্যা। একটি সমস্যা রয়েছে এখানে দেখো আর কি। সমস্যাটা কি? নিম্নের তথ্য থেকে উপযুক্ত শ্রেণীব্যাপ্তি নিয়ে একটি গণসংখ্যা নিবেশন সারণী প্রস্তুত করো। সাধারণত খুব প্রাথমিক স্তরের অঙ্কগুলো এভাবে আসবে যে একটি গণসংখ্যা নিবেশন সারণী প্রস্তুত করো। কি থাকবে? এভাবে র ম্যাটেরিয়াল কিংবা হচ্ছে র ডাটা দেওয়া থাকবে, কেমন? ফলে 20, 30, 40, 50টা কোনো উপাত্ত দেওয়া থাকবে, উপাত্ত থেকে আমাকে একটা গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে হবে। এই গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করার প্রথম কথাই হচ্ছে এই যে সমাধান লেখার পরে তোমরা যেটা করবা, নিশ্চয় নাম্বার দিয়ে নিবা আগে। তোমার ধরো যে 10 নাম্বার থাকলে 10 নাম্বার দিয়ে নেওয়ার পরে সমাধান কি করবা, এখানে প্রদত্ত উপাত্তের সর্বোচ্চ মান, সর্বোচ্চ মান তোমাকে খুঁজে বের করা লাগবে, যে এখানে সর্বোচ্চ মান কত রয়েছে সেটা হচ্ছে তোমার বের করা লাগবে সর্বোচ্চ মান হিসেবে। তারপরে সর্বনিম্ন মান। এখন আমরা আগের ক্লাসে যেমন পড়েছি, পরিসর হচ্ছে একটা উপাত্ত সেটের সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান। তাহলে সর্বনিম্ন মানের সাথে সর্বোচ্চ মানের যে পার্থক্য বা বিয়োগফল সেটাই হচ্ছে পরিসর। আমরা আগের ক্লাসে কিন্তু বিষয়টা জেনেছি, তোমরা যারা এই ক্লাস প্রথম দেখছো আগের ক্লাসটি দেখে আসতে পারো। তাহলে আমরা পরিসর নির্ণয় করছি এবং প্রথমে আমার গণসংখ্যা নিবেশন সারণীর প্রথম কাজই হচ্ছে পরিসর নির্ণয় করা। তাহলে আমরা পরিসর পাচ্ছি কত? 55। এবং শ্রেণী ধরবার ক্ষেত্রে সাধারণত এরকম যদি বড় বড় পরিসর থাকে তাহলে আমরা 5 থেকে 25 পর্যন্ত শ্রেণী ব্যাপ্তি ধরতে পারি, কেমন? একটা সূত্র রয়েছে, সেই সূত্রটা যারা নন সায়েন্সের স্টুডেন্ট তাদের জন্য একটু টাফ হয়, যার কারণে একটা আনুমানিক ধরে নিলে হচ্ছে 5 থেকে 10 পর্যন্ত বা 25-এর মধ্যে যেটা সুইটেবল হয়, তবে 5 থেকে 10 পর্যন্ত আমরা সাধারণত বেশি ধরি। এখানে রাউন্ড ফিগার আমরা ধরার চেষ্টা করছি শ্রেণী ব্যাপ্তি হচ্ছে 10, ধরি শ্রেণী ব্যাপ্তি 10, তাহলে শ্রেণী সংখ্যা হবে 55 ভাগ 10 সমান কত? 5.5টি। কিন্তু শ্রেণী তো আমার ভাঙাচুরা হবে না, অর্ধেক হবে না, পূর্ণ সংখ্যায় হবে। যার কারণে এই যদি এভাবে কোনো দশমিক দিয়ে কোনো সংখ্যা হয় তাহলে পরবর্তী পূর্ণ সংখ্যা হবে শ্রেণী সংখ্যা, অর্থাৎ পরবর্তী পূর্ণ সংখ্যা বা 6 হবে শ্রেণী সংখ্যা। বোঝা গেল কথা? 55কে অর্থাৎ পরিসরকে আমি যেটা ধরছি শ্রেণী ব্যাপ্তির পরিমাণ তা দিয়ে ভাগ করলে হচ্ছে আমার 5.5, কিন্তু শ্রেণী সংখ্যা তো আমার অপূর্ণাঙ্গ হবে না, পূর্ণ সংখ্যাই হবে, কেমন? ফলে পূর্ণ সংখ্যা হবে কি পরবর্তী পূর্ণ সংখ্যা। যদি 5.1ও পাইতাম তাহলে 6 নিতাম, ঠিক আছে? 5.9 পাইলে 6 নিতাম, আর 6.0 পাইলে তখন তো 6 নিলেই হচ্ছে, কেমন? বা 5.0 যদি 0 থাকতো তখন তো 5 নিলেই হচ্ছে, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমার শ্রেণী সংখ্যা হবে, সরি, শ্রেণী সংখ্যা হবে আচ্ছা, এরপরে শ্রেণী সংখ্যা তাহলে আমরা পাচ্ছি 6। প্রয়োজনীয় সারণী তৈরি করা হলো। এখন পরিসর বের করেছি, শ্রেণী সংখ্যা, শ্রেণী ব্যাপ্তি ধরেছি, তারপর হচ্ছে শ্রেণী কয়টা করতে হবে সেটাও আমরা পেয়ে গেছি, কেমন? এখন তাহলে আমাদের চিত্র, সারণী বা টেবিল আঁকার কাজ। আমরা এই কাজটি আগে করে রেখেছি কিভাবে, যে সর্বনিম্ন মান থেকে তোমার শ্রেণী শুরু করতে হবে। কি? সর্বনিম্ন মান থেকে তোমার শ্রেণী শুরু করতে হবে। সর্বনিম্ন মান কত? 31, ঠিক আছে? তাহলে 31 বা 31 থেকে শুরু করতে হবে আমার শ্রেণী। শ্রেণী ব্যাপ্তি কত? 10। তাহলে 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, ঠিক আছে? 40 পর্যন্ত হয়ে যায়। এখানে শ্রেণী নেয়ার দুটো পদ্ধতি রয়েছে, একটা হচ্ছে অন্তর্ভুক্ত পদ্ধতি, একটা হচ্ছে অন্তর্ভুক্ত পদ্ধতি বা ইনক্লুসিভ পদ্ধতি, আর একটা হচ্ছে বহির্ভূত পদ্ধতি, কেমন? তাহলে এইটা রয়েছে বহির্ভূত পদ্ধতিতে। বহির্ভূত পদ্ধতি আর অন্তর্ভুক্ত পদ্ধতি কি, এটি পরের স্লাইডে আছে, আমরা আশা করি তোমাদেরকে বুঝিয়ে দিতে পারবো আর কি। তো আমরা তাহলে এখানে ধরি এটা বহির্ভূত পদ্ধতিতে আছে। বহির্ভূত পদ্ধতির সংক্ষেপে বর্ণনা করতে গেলে এরকম, যার ঊর্ধ্বসীমার মান ওই শ্রেণীভুক্ত হবে না। অর্থাৎ এই যে 41 মানটা যদি পায় এখানে, তাহলে এখানে ট্যালি হবে না, এইখানে হবে ট্যালি। এইটা হচ্ছে বহির্ভূত পদ্ধতির নিয়ম। কারণ 31 থেকে 40 পর্যন্তই তোমার কত হয়ে যায়? 10 শ্রেণী ব্যাপ্তি। 41 যদি এর মধ্যে ধরি তাহলে 11 হয়ে যায়, ঠিক আছে? তাহলে এটা বহির্ভূত পদ্ধতিতে এটা বুঝে নিতে হবে আর কি। এবং বহির্ভূত পদ্ধতি চেনার আরেকটা পদ্ধতি হচ্ছে যে আগের শ্রেণীর উচ্চ সীমা পরের শ্রেণীর নিম্ন সীমা একই সংখ্যা হবে, এটা হচ্ছে বহির্ভূত পদ্ধতি। তাহলে আমরা হিসাব করব 31 থেকে কত? 40 পর্যন্ত। এখানে এখানে 41 হিসাব করব, এখানে না, 41 থেকে এখানে 50 পর্যন্ত। 51 হিসাব করবো এখানে, 51 থেকে 60, এখানে 61 থেকে 70, 71 থেকে 80, 81 থেকে 90, কেমন? তাহলে এই হচ্ছে হিসাব। 6টা শ্রেণী হবে বলা আছে না, 1 2 3 4 5 6 হয়ে গেছে না? ঠিক আছে। এইটা দেখো 91 পর্যন্ত কিন্তু নাই, সর্বোচ্চ মান এটা, কিন্তু শ্রেণী মেলানোর স্বার্থে তোমাকে এভাবে যত দূর পর্যন্ত যাবে সেই সংখ্যাটা বসিয়ে নিতে হবে। তাহলে এবার আমরা অঙ্কটি করতে থাকি, একটু আগাই। এভাবে আমরা আগাবো যে এই যে কি বলে যে 70, অনেকে একটু ছোট্ট করে দাগ দিয়ে নেয়, 70টি কোথায় আসবে? এই যে এখানে, তার একটা চিহ্ন। তারপর কোথায়? 66, 66 কোথায় আসবে? এখানেই আসবে, দুইটা চিহ্ন। এইটাকে আমরা কেটে দিই। 51, 51 কেটে দিই কোথায় আসবে? 51 আসবে এইখানে। তারপরে আসবে 44, 44 কেটে দিলাম, কোথায় আসবে? এইখানে। 46 আসবে এই শ্রেণীতে, 1 2 3। 80 আসবে কোথায়? এই শ্রেণীতে। তাহলে দেখো আমার ট্যালি চিহ্ন পেয়ে গেছি আর কি। যতটা সংখ্যা রয়েছে ততটা ট্যালি চিহ্ন যদি হয়, বা ট্যালি চিহ্ন হিসাবে যখন আমি যোগ করে এখানে মান বসাবো, এই মানগুলোর সমষ্টি যদি এই যতটা মান আছে ততটা হয়, তার মানে তোমার এইখান থেকে এই ট্যালি চিহ্ন নেওয়া এবং এটা ঠিক আছে। তাহলে আমরা একটু মানগুলো বসিয়ে ফেলি। 5 6 7 7 5 6 7 8 9, 5 6 7 8 9, 5 6 7 8, 5 6 3। তাহলে আমার এইটুকুর সংখ্যার যোগফল কত হচ্ছে দেখে নিই। 7 9 হচ্ছে 16, আর 9 হচ্ছে 25, আর 8 33, 6 39, আর 3 42। ঠিক আছে, এখন আমরা একটু চেক করি তো, ক্রস চেক করা এগুলোকে বলে যে আমার অঙ্কটা ঠিক আছে কিনা। আমি চেকিং করতে করতে যাচ্ছি। ধরো এখানে দেখি 1 জোড়া, 2 জোড়া, 3 জোড়া, 4 জোড়া, 5 জোড়া, 6 জোড়া, 7 জোড়া, 8 জোড়া, 9 জোড়া, 10 জোড়া, 11 জোড়া, 12, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21। ঠিক আছে, 21 দুগুণে কত আমার 42। এই দেখো কয়টা মান আসছে, এখানে ট্যালি চিহ্ন আসছে নিশ্চয়ই 42, যার কারণে এখানে মানগুলো আমরা পারস্পরিকভাবে বসিয়েছি, তার যোগফল হচ্ছে 42। বোঝা গেছে কথা? তাহলে আমরা কি দেখলাম, একটা ছোট্ট সমস্যা দেখলাম যেটাতে 42টি উপাদান রয়েছে, উপাত্তগুলোর সর্বোচ্চ মান হচ্ছে, সমাধানের ক্ষেত্রে প্রথমেই সর্বোচ্চ মানে পরিসর বের করা লাগবে। পরিসর বের করতে হলে আমার সর্বোচ্চ মান লাগবে, সর্বনিম্ন মান লাগবে। সর্বোচ্চ মান আমি এটা বের করেছি, সর্বনিম্ন মান খুঁজে বের করেছি আমি এটা, এবং পরিসর হচ্ছে তাহলে আমার এটা। এখন পরিসর পেয়ে গেলে এটাকে ধরে আনুমানিক একটা শ্রেণী ব্যাপ্তি ধরবো। এখানে যদি আমার থাকতো 25, তাহলে শ্রেণী ব্যাপ্তি আমি 5 বা 6 ধরতাম হয়তো, কেমন? ফলে একটা আনুমানিক ধরা লাগবে। এখানে যেহেতু বড় আছে, এবং আমরা চেষ্টা করব 4 থেকে 8 এইটুকুর মধ্যে যেন আমার এই সারিগুলো থাকে, ঠিক আছে? সারি মানে এই যে 1 2 3 এইগুলো সারি, আর এটা তো কলাম, ঠিক আছে? প্রথম কলাম, দ্বিতীয় কলাম, তৃতীয় কলাম। বোঝা গেছে কথা? তাহলে আমরা চেষ্টা করব 4টা যেন কম না হয়, 8টা যেন বেশি না হয়। 4টা কম হয়ে গেলে একদম ছোট দেখায়, সেটা মানে কোনো কাজ করো না এরকম কিছু দেখায়, আর 8টার বিষয়গুলো তখন লোড হয়ে যাবে বেশি তোমাকে ক্যালকুলেশন করতে আর কি। ফলে হিসাব করতে হবে ওটা মাথায় রেখে, যার কারণে যখন বেশি বড় সংখ্যা এসেছে পরিসর হিসেবে তখন আমরা 10 ধরেছি, ঠিক আছে? শ্রেণীব্যাপ্তি 10 ধরলে আমার শ্রেণীর সংখ্যার পরিমাণটা কমে আসলো আর কি। এখানে যদি আমি 5 ধরতাম তাহলে কত চলে আসতো? 55কে 5 দিয়ে ভাগ দিলে 11 চলে আসে, তো 11 তো অনেক বেশি হয়ে যায় আর কি, ঠিক আছে না? তোমার তো মার্ক তো একই, তাহলে তুমি একটা মাঝামাঝি ধরবা, 5টা 6টা 7টা 8টা এরকমের মধ্যে যেন সংখ্যা হয়। কি সংখ্যা? সারি সংখ্যা, কেমন? তাহলে তোমার জন্য বেটার। আর কলাম সংখ্যা তো তোমাকে মোটামুটি অঙ্ক অনুযায়ী বসাতে হবে আর কি, ঠিক আছে? তাহলে এখানে গণসংখ্যা নিবেশন সারণীর যে প্রাথমিক পর্যায়, সেটার জন্য তোমার 3টা কলাম লাগবে, শ্রেণীব্যাপ্তি কলাম, ট্যালি চিহ্ন কলাম এবং গণসংখ্যা কলাম। এবং এই যে এভাবে আমরা পরিসর বের করার পরে শ্রেণী সংখ্যা বের করেছি, তারপর প্রয়োজনীয় সারণী এঁকেছি, শ্রেণী নিয়েছি এভাবে, তারপর তখন আমরা ট্যালি চিহ্ন বসিয়েছি, মানগুলো বসিয়েছি, আমার গণসংখ্যা নিবেশন সারণী হয়ে গেছে। তাহলে একটা ছোট্ট সমস্যা দিয়ে আমরা প্রাথমিক স্তরে কাজ করার চেষ্টা করলাম, ঠিক আছে? আমরা যদি একটু মনে করার চেষ্টা করি, এখানে গণসংখ্যা হিসাবে ছিল 7, এখানে ছিল 9, 9 ছিল 8, 6 এবং 3, এই মিলে টোটাল ছিল কত? 42। আমরা এইটুকুতে আর গেলাম না, ঠিক আছে? বিশেষ করে এই সারিতে আমরা আর গেলাম না। তাহলে এখন কি বলছে? পূর্ণ গণসংখ্যা নিবেশন সারণী। আমরা প্রথম ক্লাসে কিন্তু জেনেছিলাম যে প্রাথমিক গণসংখ্যা নিবেশন সারণী বা মৌলিক গণসংখ্যা নিবেশন সারণীর তিনটি কলাম থাকবে। কয়টি কলাম? তিনটি কলাম। একটি হচ্ছে শ্রেণী কলাম, দ্বিতীয়টি হচ্ছে ট্যালি চিহ্ন কলাম, তৃতীয় হচ্ছে গণসংখ্যা কলাম। আর যদি পূর্ণ গণসংখ্যা নিবেশন সারণী হয় তাহলে সেক্ষেত্রে পাঁচটি কলাম থাকবে। প্রথমটি হচ্ছে শ্রেণী কলাম, মানে অর্থাৎ প্রথম তিনটে থাকবেই, শ্রেণী কলাম, ট্যালি চিহ্ন কলাম, গণসংখ্যা কলাম এবং হচ্ছে শ্রেণী মধ্যবিন্দু কলাম, ক্রমযোজিত গণসংখ্যা কলাম। কেমন? তাহলে এখানে দেখো পূর্ণ গণসংখ্যা নিবেশন সারণী আমরা বলছি বা দেখতে পাচ্ছি, সেক্ষেত্রে কয়টি কলাম থাকবে? 1, 2, 3, 4, 5। বোঝা গেছে কথা? তাহলে এইটা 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 কি জিনিস সেটা তো আমরা বুঝছি। এখন মধ্যবিন্দু কলাম, শ্রেণী মধ্যবিন্দু কি? এই যে দুটোর যোগফলকে 2 দ্বারা ভাগ করলে মধ্যটা আমি পেয়ে যাব। তাহলে এখানে 31 আর কি বলা যায় 41, 41 আর 31কে আমি যদি যোগ করি কত হয়? 72। তাহলে 72কে আমি যদি 2 দিয়ে ভাগ করি তাহলে হয় কত? 36। ঠিক আছে, এটা হচ্ছে 36। ঠিক একইভাবে এটা যেহেতু 10 করে শ্রেণী ব্যাপ্তি নির্ঘাত, এখানে 46 হবে। কিভাবে প্রমাণ করব বা কিভাবে আমি এটা বসা ফেললাম শর্টকাট, কারণ এই নিয়মটা এরকম ভাবে যে যেহেতু প্রতি জায়গায় 10 শ্রেণী ব্যাপ্তি রয়েছে, তাহলে এটা 10 বাড়ছে, এটা 10 বাড়ছে, তাহলে এর মধ্যবিন্দুটা 10 বাড়বে ইকুয়েশনে। ঠিক আছে, একটু চেক করে নিই ঠিক আছে কিনা। 51 আর 41, 51 আর 41 যোগ করলে হয় 92, 92কে 2 দ্বারা ভাগ করলে হয় 45 দুগুণে 90, 46 দুগুণে কত? 92। এইভাবে 46। ঠিক একইভাবে এখানে কত আসবে? তুমি ক্যালকুলেশন না করে বলতে পারো 56, এখানে আসবে 66, এখানে 76, এখানে আসবে 86। বোঝা গেছে কথা? তাহলে এই হচ্ছে শ্রেণী মধ্যবিন্দু কলাম। এরপরে কি রয়েছে? ক্রমযোজিত গণসংখ্যা। এটা একটু বুঝতে হবে। ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে এই যে গণসংখ্যা রয়েছে, হ্যাঁ, প্রথমটাতে 7ই হবে এইটাই, কিন্তু দ্বিতীয়টাতে এর পূর্বে যে কটা রয়েছে সে কটার যোগফল 7 আর 9 কত? 16। এই যে 16, অর্থাৎ এই দুটোতে 16 আর এটা মিলে কত? 16 আর 9 25, 25। ঠিক আছে, আর 8 কত? 33। তাহলে দেখো প্রতিটা জায়গায় ওই কলামের সাথে ওই সারির সাথে পূর্বের যতগুলো সারি রয়েছে গণসংখ্যা কলামে সেগুলো যোগফল, 6-এর সাথে এই কটার যোগফল কত? এই পর্যন্ত হচ্ছে 33 আর 6 39, তারপর হচ্ছে কত দেখো 42। তাহলে এই যে সর্বশেষ সারিতে ক্রমযোজিত গণসংখ্যা কলামের সর্বশেষ সারিতে যেটা বের হবে সেটা মূলত গণসংখ্যা সমান। তাহলে আমরা আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি যে পূর্ণ গণসংখ্যা নিবেশন সারণীতে 5টি কলাম থাকবে। প্রথমটি শ্রেণী ব্যাপ্তি কলাম কিভাবে নিতে হবে সেটি আমরা আলোচনা করেছি। শ্রেণী মধ্যবিন্দু কলাম দ্বিতীয়টি, কারণ শ্রেণীর সাথে মধ্যবিন্দু রাখলে বেটার আর কি, কখনো কখনো তুমি দূরেও রাখতে পারো, সেটা ম্যাটার করবে না বেশি করে। তারপর হচ্ছে ট্যালি চিহ্ন কলাম, তারপর হচ্ছে গণসংখ্যা কলাম, ট্যালি চিহ্ন, ওই শ্রেণীর মধ্যে কয়টা মান বসছে এই হিসাবে আমরা ট্যালি চিহ্ন বসাবো আর কি। তারপর জয়টা ট্যালি চিহ্ন ততটা হবে গণসংখ্যা কলামের ওই সংশ্লিষ্ট সারিতে ওই মানটুকু আর কি। তারপরে ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে ওই সারি প্রথম থেকে ওই একটাই যাবে, ঠিক আছে, ওর সাথে আর কিছু যোগফলের সুযোগ নাই আর কি। তারপর কিছু দ্বিতীয়টা থেকে ওই সারির গণসংখ্যা এবং পূর্বের সারির যতগুলো আছে, এখানে কয়টা আছে পূর্বের? একটা, তাহলে 9 আর সাথে কত হচ্ছে 16, তারপর কত রয়েছে এই যে 9, এর আগে করেছে দুইটা, তাহলে ওই 16 আর 9 হচ্ছে 25। এইভাবে বোঝা গেছে? আশা করছি এটা বুঝতে পেরেছো তোমরা। তাহলে এখন আমরা বোঝার চেষ্টা করব বহির্ভূত শ্রেণী ব্যাপ্তি এবং অন্তর্ভুক্ত শ্রেণী ব্যাপ্তি। এই যে শ্রেণী ব্যাপ্তিটি দেওয়া ছিল এটি হচ্ছে আমাদের বহির্ভূত শ্রেণী ব্যাপ্তি। কেমন? আমরা একটু টাইপিং মিস্টেক করেছিলাম, তোমাদের জন্য একটু আমরা সমাধান করার চেষ্টা করছি, আশা করি খেয়াল করতে পারছো। এটি হচ্ছে বহির্ভূত পদ্ধতি, এটি হচ্ছে অন্তর্ভুক্ত পদ্ধতি। অর্থাৎ যে শ্রেণী পদ্ধতিতে উচ্চ সীমা ওই শ্রেণীর অন্তর্ভুক্ত থাকবে না, বহির্ভূত হবে, উচ্চ সীমার মানটি পরবর্তী শ্রেণীর নিম্ন সীমা হবে, সেটি হচ্ছে বহির্ভূত পদ্ধতি। কেমন? অন্তর্ভুক্ত পদ্ধতি কি? উচ্চ সীমা, নিম্ন সীমা, উচ্চ সীমার উভয় মান ওই শ্রেণীর অন্তর্ভুক্ত থাকবে, সেটা হচ্ছে অন্তর্ভুক্ত পদ্ধতি। ধরো এখানে আমরা কি করি, এটা কাটি, তারপরে এটা বসাই। ধরো ওই যে এখানে আমরা পাইলাম না 41, এই পদ্ধতিতে 41 এখানে বসানোর সুযোগ নাই, কোথায় বসাতে হবে? এখানে, কিন্তু এখানেও 41 আছে। বহির্ভূত পদ্ধতির আরেকটি বিষয় লক্ষণীয়, সেটি হচ্ছে আগের শ্রেণীর ঊর্ধ্বসীমা পরের শ্রেণীর নিম্নসীমা একই হবে, কিন্তু একই হলো পূর্বের শ্রেণীতে ওই মানের কোনো প্রতীক চিহ্ন গণসংখ্যা বসবে না। বোঝা গেছে কথা? কিন্তু এই শ্রেণীতে যদি তোমার 40 থাকে তাহলে এখানে বসবে, এখানে দেখো নাই, একই না কিন্তু, ঠিক আছে, পার্থক্য থাকবে। অন্তর্ভুক্ত পদ্ধতিতে কি হবে? পূর্বের শ্রেণীর ঊর্ধ্বসীমা ওই শ্রেণীর অন্তর্ভুক্ত হবে, পরের শ্রেণীর নিম্নসীমা পূর্ব শ্রেণীর কোনো কিছুর সাথে মিল থাকবে না। এটি হচ্ছে বুঝবার বিষয়। তাহলে অন্তর্ভুক্ত পদ্ধতিতে ঊর্ধ্বসীমা নিম্নসীমা উভয়টি ওই শ্রেণীর অন্তর্গত থাকবে, কোনো মান আসলে প্রতীক আসলে। বহির্ভূত পদ্ধতিতে ঊর্ধ্বসীমা ওই শ্রেণীর অন্তর্ভুক্ত থাকে না, পরবর্তী শ্রেণীর নিম্নসীমার মানটাই পূর্ব শ্রেণীর ঊর্ধ্বসীমা হয়ে থাকে। আশা করছি বুঝতে পারছো। আয়তলেখ অঙ্কনের উপায়। আয়তলেখ আমরা যে কয়টা চিত্র রয়েছে তার মধ্যে আমরা আলোচনা করেছি যে আয়তলেখ একটি হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়, তার সাথে রয়েছে আয়তলেখ গণসংখ্যা বহুভুজ অজীব রেখা। মূলত এই তিনটি চিত্র বা হচ্ছে লেখ আঁকার প্রয়োজন হতে পারে বা আসতে পারে আর কি তোমাদের, অন্যগুলো সাধারণত আসতে দেখা যায় না। এখানে গণসংখ্যা পেয়েছিলাম 7, তারপর 9, তারপর 9, তারপর 8, তারপর 6, তারপর 3, এভাবে, ঠিক আছে না? তাহলে আয়তলেখে যে গ্রাফ পেপারে এক্স অক্ষ বরাবর, এটা এক্স অক্ষ বরাবর, এটা হচ্ছে ওয়াই অক্ষ। তাহলে এই যে আমি একটা আয়ত করলাম, আয়ত কি 7, তাহলে এখানে যদি আমি 5 পরিমাণ নেই, এখানে হচ্ছে 10 পরিমাণ, এখানে হচ্ছে 15 পরিমাণ, ঠিক আছে? তাহলে এই যে আয়ত, আয়ত হচ্ছে যার বিপরীত বাহুগুলো সমান থাকবে, সমান্তরাল থাকবে, এইটা এবং এইটাও সমান সমান্তরাল থাকবে, এবং চারটি কোণ কি হবে? সমকোণ হবে, সেটা হচ্ছে আয়ত। তাহলে এই যে লেখ বা চিত্র যেটা আঁকছি আয়ত দিয়ে, সেটা হচ্ছে আয়ত লেখ, ঠিক আছে? 7, তারপরে কত? 9, তাহলে 9 হচ্ছে যে 10-এর প্রায় কাছাকাছি আর কি, ঠিক আছে? তাহলে এই যে শ্রেণী 31 থেকে 41, তারপর হচ্ছে 41 থেকে 51, ছোট ছোট করে লিখছি দেখো, এখানে হচ্ছে 9, ঠিক একইভাবে পরেরটাও 9, তারপরটা কত? 8, একটু কাছাকাছি এখানে, তারপরটা কত? 6, তারপরটা 3, ঠিক আছে? এই যে আয়ত আকারে যে লেখ বা চিত্র আঁকাচ্ছ সেটা হচ্ছে আয়ত লেখ। তাহলে আমরা আয়তলেখ অঙ্কনের উপায়গুলো এই টেবিলের যে সারণী, টেবিল বা সারণী থেকে যে তথ্যসমূহ থাকবে সেখান থেকে আঁকতে পারবো ইনশাআল্লাহ। আজকের ক্লাস তাহলে আমাদের এই পর্যন্তই। পরের ক্লাসে আমাদের কেন্দ্রীয় প্রবণতা, কেন্দ্রীয় প্রবণতায় রয়েছে গড়, মধ্যক, প্রচুরক ইত্যাদি বিষয়ে আমরা আলোচনা করব। আমাদের আজকের ক্লাস বা আগের ক্লাসে কোনো প্রশ্ন থাকলে, কোনো জানতে চাওয়ার বিষয় থাকলে, কিংবা তোমাদের কোনো পরামর্শ এবং মন্তব্য থাকলে আমাদেরকে তোমরা কমেন্টে কিংবা ইনবক্সে জানাতে পারো যে কোনো জায়গায়। তোমরা সকলে সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।